গাড়ি
হ্যালো গাইস, এই যে দেখুন, একজন এখানে হচ্ছে বসে আছে, এই যে একজন টিভি দেখতেছে, আরো ঝগড়া করতেছে। দেখুন, দেখুন, ভালো করে দেখুন, বাসায় যাওয়ার জন্য ঝগড়া করতেছে, ঝগড়া। এটা ঝগড়াটা একটু শুনি বাবু, একটু ঝগড়া করো বাবু।
না, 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 আমি বাড়ি যাবো না, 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 লাভ নাই, যাও, বাড়ি যাবো, যাও। না, তুমি মেলা দিন থেকে দিছো, কি জন্য? থাকবো না, বাড়ি যাবো।
10টা নয়, পাঁচটা নয়, একটা মাত্র আমার মামা। এই যে আমার মামা। মামা, একটু হ্যালো বলেন।
হ্যালো। Hi, hello.
এই যে আমার ভাই, আমার ভাই বাসায় যাবে, ঢাকায় এসে 15 দিন ধরে আছে, তাই এখন নওগাঁতে যাওয়ার জন্য কান্না করতেছে আমার ভাই। ভাই, দেখি, একটু ঝগড়া করো তো একটু, কিভাবে ঝগড়া করতেছিলে?
না, না, গাড়ি না যাইতে কি করবো?
আচ্ছা, ঠিক আছে, আমি
সিট ভালো লাগা দিছে, তুমি যাও না।
এই ঝগড়াটা এখন আমি
<laughs>
এই ঝগড়াটা এখন আমি
আমার একটু লাগিয়ে নি।
কি ব্যাপার, তুমি মুখটা ঢাকলে কেন? একটু তোমাকে দর্শক দেখবে। তুমি তোমার মুখটা একটু দেখাও, প্লিজ, প্লিজ।
গাড়িওয়ালা কি করবে কও?
Please, please.
গাড়িওয়ালা জায়গা হলে।
গাড়িওয়ালা তোমাকে দেখবে, তোমার গাড়িওয়ালা দুলাভাই দেখবে। এ যা, কান্না শুরু করে দিচ্ছে আমার সোনা ভাইটা। দেখি, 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 দেখি না। ওই आजा, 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 এই आओ मेरी आजा, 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 आजा।